দর্শক, এই সেই দোকান দেশি আহার অভিনব কায়দায় 200 টাকা দিয়ে বাঁশ খাওয়াচ্ছে। প্রিয় দর্শক, এমন একটি দোকান দেখার জন্য দূর দূরান্ত থেকে অনেক মানুষ এই দোকানে ভিড় জমাচ্ছে। 200 টাকা দিয়ে বাঁশ খেতে আসে এই দোকানে। তাহলে এই দোকানে কি এমন জিনিস রয়েছে যা কিনা দূর দূরান্ত থেকে অনেক মানুষ ছুটে আসে? এখানে রয়েছে টিকটকার অনেক সেলিব্রিটি কিন্তু এখানে অবস্থিত। দর্শক, চলুন আমরা এই যে দেশি আহার যে দোকানটি দেখতে পাচ্ছেন, আমরা যিনি দোকানটি পরিচালনা করে তার সঙ্গে আমরা একটু কথা বলতে চাই, কেন তিনি 200 টাকা দিয়ে মানুষদেরকে বাঁশ খাওয়াচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম সেই বাঁশের কাছে। এই যে আমাদের বাংলাদেশের টিকটক সেলিব্রিটিরা মিলে একটা বাঁশ বিক্রি করতেছে, বাঁশের ভিতরে কি আছে সেটা আমরা জানাবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমনি কি আবার, কেমনি কি মানে
কেমনে কি বাদান বে?
কেমনে কি মানে বাঁশের ভিতরে চিকেন, এমনি এমনি বুঝছেন, বাঁশের ভিতরে চিকেন।
হ্যাঁ, বাঁশের ভিতরে চিকেন।
যে জিনিস আপনারা সাজেক খাইতেন সেই জিনিস এখন বাঁশের ভিতরে।
এ আপু আপু এ আপু আপু চিকেন মানে কি? চিকেন মানে কি?
চিকেন মানে মরা মুরগির মাংস এটাই।
হ্যাঁ, মরা মুরগির মাংস।
অবশ্যই জ্যাদা মুরগিরা তো জবাই দিয়ে ইয়ে করা হয় না, তাই না?
হ্যাঁ, কারণ জবাই দেওয়ার পরে মারা যায়, তারপরে মরা মুরগি হয়।
এটার জন্যই মরা মুরগির মাংস।
আচ্ছা তাই নাকি? তো ভাই এই যে অভিনব ব্যবসাটা কতদিন ধরে?
হ্যাঁ,
এই মাত্র শুরু করলাম আজকের থেকে, দোয়া করবেন সব সময়।
হ্যাঁ হ্যাঁ,
Chicken,
chicken.
Bamboo chicken. আপনি ব্যাম্বু চিকেন বিক্রি করেন মূলত।
হ্যাঁ হ্যাঁ।
এটা ব্যাম্বুর ভিতরে চিকেন কিভাবে ঢুকলো ভাই?
আরে ভাই বাঁশের ভিতরে চিকেন ঢুকছে, ব্যাম্বুর ভিতরে চিকেন ঢুকবো কে?
তো এটা কেমনে ঢুকালেন? এটাই তো কোন
এটা হাত দিয়ে ঢুকাইছি, কিছু না কিছু দেখেন না আপনারা?
ওই যে ওইখানে যে হাত দিয়ে ঢুকাইছেন, এটাই ঢুকাইছেন।
হ্যাঁ হ্যাঁ, এটাই ঢুকাইছি।
তারপরে এই কাঁচা মাংস মানুষে খাওয়াইবেন।
কাঁচা মাংস না, এখানে পুরানো হবে। ওই যে দেখেন, ওইখানে দেখেন।
যদি আপনি খেতে চান তাহলে খেতে পারেন এটাই।
সাজেক গেছেন কখনো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
সাজেক যে খান নাই, চিকেন কেউ খায় নাই, ব্যাম্বো চিকেন খান নাই?
ওহো, ওই যে সাজেকে যে বাঁশের ভিতরে বইরা বেচে, মানে এটাই বেচবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, এই চিকেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঢাকা মিরপুর 14 নম্বর ভাসানটেক বাজার আসলেই পাবে, এই ব্যাম্বো চিকেনটা পাবে।
তবে এটা কোন জায়গায় বেচবেন? হ্যাঁ, এনে পাইবেন নাকি আপু?
হ্যাঁ
আপনিও বেচবেন?
হ্যাঁ অবশ্যই, আমি তো এখানেই।
হ্যাঁ, ও তো এখানে, ও তো এই যে দেশি আহারের অনার, সে মালিক এই দেশি আহারের।
ও আরে কি আহার!
আহা আহা,
আপু আপনার হাতের বাঁশ খাওয়ার জন্য, মানে এই যে বাঁশের চিকেন খাওয়ার জন্য কোথায় আসতে হবে?
হ্যাঁ হ্যাঁ, আসতে হবে মিরপুর 14 ভাসান চর না?
ভাসানটেক বাজার।
আমি জানি না অ্যাড্রেস, ভাসান টেক বাজার না
আপনি জানেন না? তো আপু এখানে আসলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে?
ভাই, এটা আপনি বলেন।
এখানে আসলে আমি বলে দেই, এই ব্যাম্বো চিকেন মনে করেন কি যে 200 টাকা প্লেট পাবেন। মানে ব্যাম্বো চিকেনের সাথে আপনি চাইলে আচার খিচুড়ি খাইতে পারেন, অথবা পোলাও খাইতে পারেন 200 টাকা, অথবা সাথে সিটা পিঠা আছে যেটা 3 পিস পাবেন 200 টাকায়। তারপরে আরও কিছু আছে, আরও আইটেম আছে, যেটা হলো কি আমাদের এখানে পাবেন আপনি রাজহাঁসের মাংস, তারপরে পাবেন দেশি হাঁসের মাংস, বিফ পাবেন, কোয়েল পাখি পাবেন। কোয়েল পাখি দিয়ে খিচুড়ি অথবা আপনারা যদি পোলাও খান তাহলে মাত্র 150 টাকা। তারপরে দেশি হাঁস দিয়ে যদি খিচুড়ি বা পোলাও খান মাত্র 150 টাকা। বিফ দিয়ে যদি খিচুড়ি বা পোলাও খান মাত্র 150 টাকা। আর ওগুলো।
পিঠা দিয়ে খান তাও 150 টাকা, মানে একবারে কম দামে এখানে অল্প লাভে বেশি বিক্রি দেশি আহারে।
তো এই যে যত যত আয়োজন করছেন, এই সবগুলো রান্না বান্না কি এই সুন্দরী আপুটা করবে?
হ্যাঁ, এই আখির হাতের রান্না, তার মাও রান্না, তার মায়ের হাতেরও রান্না। এটা
আচ্ছা আচ্ছা, তো আপু কেউ যদি শখ করে আপনার রান্নার হাতটি দেখতে চায় তাহলে আপনি কিভাবে দেখাবেন?
কি?
রান্নার হাত সবাই দেখতে পারে দূরের থেকে, এই যে দেখে বলবে
এই যে, এই যে, এই যে,
এই যে
এই যে রান্নার হাত, এই যে
এই যে,
এভাবে এভাবে।
রান্নার হাত।
এই যে প্রিয় দর্শক, আপু এটা দেখেন না, এই যে প্রিয় দর্শক, এই আপু উঠান উঠান।
এই যে।
প্রিয় দর্শক, এই যে এই রান্নার হাতের যদি রান্না খেতে চান তাহলে এই যে যে ঠিকানা দিচ্ছে সেখানে চলে আসবেন। আসলেই অসাধারণ সুস্বাদুযুক্ত দেশি হাঁস, মুরগি, গরু, সব তো দেশি নাকি?
সব দেশি, সব দেশি।
আপনি কোন দেশের ভাই?
আমি বাংলাদেশি, আমার এইটার নামও দেখেন, আমার এই যে দোকানের নামও দেশি আহার। আমিও নিজে দেশি, আমার ফেসবুক পেজের নামও দেশি।
দেশি। আপু আপনার নাম কি?
আচ্ছা, কয়টা থেকে কয়টা? কয়টা থেকে কয়টা?
আখি। আপনি কি দেশি? আপনি কি দেশি?
এটা হলো গিয়ে সন্ধ্যা 6টা থেকে রাত 12টা পর্যন্ত পাবে।
ঢাকার বাইরে। তো ভাই আপনাদের এই যে ডিজিটাল দোকানটা, মানে এই যে নতুন পন্থার দোকানটা ওপেন কখন হবে, ক্লোজ কখন হবে?
সন্ধ্যা 6টা থেকে রাত 12টা 1টা পর্যন্ত পাবে। আর যদি কেউ, হ্যাঁ, কোনো ছুটি নাই, সবসময় খোলা থাকবে। আর কেউ যদি আপনার হোম ডেলিভারি নিতে চায়, ফুড পান্ডায় আমাদের এটা পাবে।
আর কোনো বোনাস টোনাস আছে কিনা? না দিয়ে দাঁড়িয়ে রাখবো।
বোনাস মা থাকবে, জবাই করার পরে মরে যাবে ওইটাই দিব।
আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক।